একটা জমির যদি দুইটা দলিল থাকে তাহলে কিন্তু প্রথম দলিলটাই টিকবে, যদি প্রথম দলিলটা রেজিস্ট্রিকৃত হয়ে থাকে। তার মানে একটা জমির যদি দুইটা দলিল থাকে, যে দলিলটা সর্বপ্রথম সম্পাদিত হবে সেই দলিলটাই টিকবে। আবার দুইটা দলিলের একটা যদি রেজিস্ট্রি হয়ে থাকে বা দুইটাই যদি রেজিস্ট্রি হয়ে থাকে, তাহলে যে দলিলটা সবার প্রথমে রেজিস্ট্রি করা হয়েছে সেই দলিলটা টিকবে। এখন কথা হচ্ছে যে দলিলটা প্রথমে রেজিস্ট্রি হয়েছে সেই দলিলটা টিকবে, ঠিক আছে, কিন্তু দখলে ওই প্রথম দলিলের মালিক নেই। ইভেন ওই দলিলটার পরবর্তীতে যে রেকর্ড করা হয়েছে সেই রেকর্ডটাও প্রথম দলিল সম্পাদিত হয়েছে, রেজিস্ট্রিকৃত হয়েছে, ওই মালিকের নেই। তাহলে কি আপনার দ্বিতীয় দলিল যার হয়েছে সেই মালিক হয়ে গেল, তার নামে যে একটা রেকর্ড রয়েছে? আসলে এটা কখনোই না। প্রথম দলিলের মালিক যদি ওই জমির ক্ষেত্রে দখল উদ্ধার এবং সত্য ঘোষণার মামলা করে, তাহলে কিন্তু এক্ষেত্রে ওই প্রথম দলিল যার রেজিস্ট্রিকৃত হয়েছে, সম্পাদন হয়েছে, সেই কিন্তু ওই জমিটা ফেরত পাবে। তার মানে আপনার নামে একটা রেকর্ড হয়েছে এবং আপনি ওই জমির দলিল করেছেন, তার মানে এটা এবং দখলেও আছেন, তার মানে এটা কখনোই আপনি প্রমাণ করতে পারবেন না আদালতে যে আপনি ওই জমির মালিক হয়ে গিয়েছেন। কেননা আমাদের আইন মতে যেই দলিল প্রথম সম্পাদিত হবে, প্রথম রেজিস্ট্রিকৃত হবে, সেই দলিলটা প্রায়োরিটি পাবে। তাহলে এই দলিলের মালিকের করণীয় হবে সে আদালতে, দেওয়ানি আদালতে একজন দেওয়ানি বিশেষজ্ঞ আইনজীবীর কাছে যেয়ে সে সত্য ঘোষণা এবং দখল পুনরুদ্ধারের মামলা করার মাধ্যমেও রেকর্ডটা সংশোধন করে নেবে এবং দখলটা বুঝে পাবে এবং তার দলিলটাই টিকবে। ধন্যবাদ।